শেরপুরে গাইব মোরা গণতন্ত্রের গান, দুঃশাসনের হবে অবসান স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের জেলা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মাধবপুর স্বপ্নীল পার্টি সেন্টারে আয়োজন করা হয় এই সম্মেলন। জাসাসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ফারহানা চৌধুরী বেবির সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জাকির হোসেন রোকন। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেজ আলী মামুন, জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, সদস্য সচিব ABM Mamunur Rashid Palash, কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লিয়াকত আলী এবং জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এছাড়া জেলা ও কেন্দ্রীয় কমিটির অন্যান্য নেতৃবৃন্দ সম্মেলনে উপস্থিত ছিলেন এবং কর্মীদের জন্য নির্দেশনা ও দিক নির্দেশনা প্রদান করেন।